দিলের কান দিয়া শুনবেন। তাহলে ধনী বলছিলাম কে? আমরা কি ধনী না গরিব? সবাই বলেন। বাহাদুরি আজকেই মরেন, সাদা কাপড় ছাড়া কিছুই যাবে না। ব্যারিস্টার সাহেব যদি আজকেই মারা যায়, কোনো কর্মীর খুঁজে পাওয়া যাবে না। খুঁজে পাওয়া যাবে তখন ক্ষমতা আছে তখন। আজকেই মারা গেলে দাঁড়া দাপন করাবার পরে সবাই বিদায়। ও মুসলমান, কোরআন সুন্নাহ করে ধরো, জীবনটাকে সাজাও, মৃত্যুর পরে জান্নাতি বানিয়ে দিবেন কে? নবী আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াজমাল লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলে, উম্মত, দুটো জিনিস যারা হেফাজত করবে আমি নবী তাকে জান্নাতে নেওয়ার জিম্মা নেব। এক নম্বরে জবানটার হেফাজত করো, দুই নম্বরে দুই উরুর মাঝখানের লজ্জা স্থানটাকে হেফাজত করো। নবী বলেন, তোমাদেরকে আমি জান্নাতে নেওয়ার জিম্মা নিজেই নিয়ে নেব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন, সুদু উজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদ শুদ্ধ হামার এ জমিন। জবান বড় মারাত্মক, জবান দিয়ে মিথ্যা বলিও না। দুই উরুর মাঝখান লজ্জা স্থানটাকে হেফাজত করো, নবী জান্নাতে নেওয়ার জিম্মা নিবে। জিনা বড় মারাত্মক গুনাহ, একবার জিনা করলে সোয়াত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অপাক গ্রামের মানুষ, হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, বাবা মিথ্যা বলা ছেড়ে দাও, জেনা ছেড়ে দাও, জেনার মতো গুনার কাছে যাইও না। এই দুইটা গুনাহ থেকে যদি বিরত রাখো, মৃত্যুর সাথে সাথে আমার নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিবে। সুবহানাল্লাহ বলেন।